বন্ধুরা, আপনার ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি যদি এখনও না পেয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ভিডিও। ঠিক হচ্ছে যে বন্ধুরা, আমরা ফেসবুক পেজ অথবা আমরা ফেসবুকের মাঝে ভিডিও ছাড়ি মনিটাইজেশন করে আমরা সেখান থেকে টাকা ইনকাম করার জন্য, ঠিক আছে।
लंची रक्षक प्राश फेफड़ों
তো আপনি যদি আপনার ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি না পান তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন না। তো বন্ধুরা, আপনি যদি টাকা ইনকাম না করতে পারেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের কোনো মানেই হয় না, ঠিক আছে। আপনার ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যদি এখনও না পেয়ে থাকেন তাহলে কিভাবে আপনি ফেসবুকের কাছে আবেদন করবেন, তো আর সেখান থেকে আপনার ফেসবুক কি করবে, আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি চালু করে দেবে আর আপনি সেখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন।
में से बलगम कोने कोने से।
তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি চালু করার জন্য আপনি কি করবেন, উপরে দেখতেই পারবেন এরকম ডিপি নয়তোবা 3 লাইনের একটি আইকন, ঠিক আছে। তো সেখানে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। তো নিচের দিকে চলে আসার পর এখানে দেখতেই পারবেন যে হেল্প অ্যান্ড সাপোর্টের একটি অপশন আছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখানে আপনাদের কি করতে হবে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আবেদন করার আগে কি করতে হবে, আপনার পেজের দুইটা অপশন চেক করতে হবে, ঠিক আছে। তো চেক করার জন্য আপনি সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেবেন। তো সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর এখানে আপনার দুটো অপশন শো হবে। তো এখানে রিপোর্ট অ্যাবাউট আদার আর এখানে your alert option আছে, তো এখানে নো রিপোর্ট। তো তারপর এখানে দেখতেই পারবেন তো your alert. তো এখানে যদি আপনি নো ভায়োলেশনে থাকেন তাহলে আপনি ফেসবুক পেজটি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, কীভাবে আবেদন করবেন তো এই ভিডিওতে আপনি দেখে রাখেন। আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার জন্য আবেদন করার জন্য আপনার প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিতে হবে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর উপরে কয়টা অপশন দেখতেই পারবেন এখানে। তো এখানে একটি মনিটাইজেশনের অপশন আছে, তো এই মনিটাইজেশন অপশন আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর আপনার এখানে একটু নিচের দিকে চলে আসবেন। তো চলে আসার পর ইন স্ট্রিম অ্যাডস, ঠিক আছে। তো এই ইন স্ট্রিম অ্যাডে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতেই পারবেন, এখানে দেখতেই পারছেন আপনার যেটা কন্টেন্ট মনিটাইজেশনের অপশন এখানে কিন্তু শো হবে।
Consistent ways to make money on Facebook into one product. You can now monetize your eligible videos, reels, photos, and text posts all in one place.
তো আপনি এখান থেকে একটি screenshot নিয়ে নেবেন, ঠিক আছে আপনার।
Your content Facebook is already paying you on the performance.
তো স্ক্রিনশট নেবার পর আপনি কি করবেন, বেঁকে চলে আসবেন। তো বেঁকে চলে আসার পর একটু নিচের দিকে আপনি লক্ষ্য করবেন হেল্প অ্যান্ড সাপোর্টে আবার ক্লিক করে দেবেন। এখানে দেখতেই পারছেন একটি অপশন শো হবে রিপোর্ট এ প্রবলেম, ঠিক আছে। তো এখানে কি করবেন, এই রিপোর্ট অপশন আপনি ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি একটু নিচে লক্ষ্য করবেন কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম, ঠিক আছে? তো এটার মাঝে আপনি ক্লিক করে দেবেন। তো এটার মাঝে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম পেজটি শো হবে। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে এখানে এই অপশনটিতে আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলোই লেখা শো হবে, ঠিক আছে? তো এখানে আপনি পেজ অপশনটি পেয়ে যাবেন, একটি পেজ অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই পেজ অপশন যখন আপনি পেয়ে যাবেন তো পেজ অপশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, পেজ অপশনে ক্লিক করার পর এখানে দেখতেই পারবেন দুইটা এখানে খালি বক্স, ডিসক্রাইব the issue, তো এখানে আপলোড ফ্রম ফটো, ঠিক আছে? তো আপনি যে ফটোটাকে স্ক্রিনশট মারলেন তো সেই ফটোটাকে এখানে আপনি নিয়ে আসবেন। তো স্ক্রিনশটটি এখানে দিয়ে দিবেন। আর এখানে আপনি কি করবেন, লিখবেন, তো ডিসক্রিপশন কি লিখবেন, তো এখানে আমি দেখতেই পাচ্ছেন এখানে ডিসক্রিপশনটি বসিয়ে দিলাম। তো এরকম করে আপনি ডিসক্রিপশন লিখে ডিসক্রাইব the issue, ঠিক আছে? তো ডিসক্রাইব লিখে আপনি কি করবেন, নিচে ফটোটি দিয়ে দেবেন, আপনার স্ক্রিনশটটি দিয়ে দেওয়ার পর উপরে দেখতেই পারবেন এরকম একটি সিন। তো এই সিনে ক্লিক করে দেবেন, আপনার যেটা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, তো সেটা কিন্তু এক সপ্তাহ নয়তো বা 10 দিনের ভিতরে চালু হয়ে যাবে, যদি সেটা আপনার অরিজিনাল ভিডিও এবং আপনি যদি সেই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য থাকেন, ঠিক আছে? তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।